কাশ্মীর ভূমিকম্পটি ২০০৫ সালের অক্টোবরের ৮ তারিখে সকাল ৮টা ৫০ মিনিটে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে সংঘটিত একটি ভয়াবহ ভূমিকম্প ছিল। ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের মুজাফফরাবাদ শহরের ১৯ কিলোমিটার উত্তর পূর্বে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল ৭.৬। এই ভূমিকম্পের কম্পনের তীব্রতায় কেঁপে উঠেছিল পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চল, ভারতের উত্তরাঞ্চল এবং আফগানিস্তানের কিছু অংশ। ভূমিকম্পের ফলে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ৬৯,০০০-এরও বেশি মানুষ আহত হয় এবং প্রায় ১৫ লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়। এছাড়াও ভূমিকম্পের ফলে রাস্তাঘাট এবং যোগাযোগ ব্যবস্থা ধসে পড়ে, যার কারণে ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার কাজ চালাতে দেরি হয়, ফলে নিহতের সংখ্যা আরও বেড়ে যায়। তাই এটি দক্ষিণ এশিয়ার ইতিহাসের অন্যতম ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ হিসেবে চিহ্নিত করা হয়।